আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে আমি স্পেশাল একজন মানুষের সাথে দেখা করতে যাব। সেটা হচ্ছে আমার খুব পছন্দের একটা ভাবি, যার সাথে আমি মানে যখন আমার মন খারাপ থাকে, তারপর হচ্ছে যে কোনো কিছু ভালো লাগে না, তখন আমি তার সাথে দেখা করতে যাই। আছে না, প্রত্যেকটা মানুষেরই একজন স্পেশাল কেউ থাকে যার সাথে কথা বললে মন মানসিকতা খুব ভালো হয়ে যায়, তারপর হচ্ছে খুব ফ্রেশ লাগে। তো সব কিছু মিলে আমার কাছে তাকে খুব বেশি পছন্দ, তো তার সাথেই দেখা করতে গিয়েছি। আর হচ্ছে যে ভাবি এখানে আমাদের জন্য পিৎজা নিয়ে এসেছিলো, তো পিৎজাটা অনেক মজা ছিল। মাশফিক হচ্ছে যে পিৎজা খেতে পছন্দ করে না, তবে দেখতে খুব পছন্দ করে। তার কাছে মনে হয় সে এটা দেখতেই ভালো। আর হচ্ছে যে খেতে একেবারেই খায় না, একটু মুখে দিয়ে আর সে খাবে না। তো এই তো ভাবির সাথে একটু গল্প করবো, তারপর হচ্ছে যে বাসায় চলে যাব, বাসায় অনেক কাজ আছে। মন মানসিকতা একটু ফ্রেশ করার জন্যই আর কি তার কাছে যাওয়া। তারপর হচ্ছে যে মাশফিক এই তো এখন পিৎজা সে নিজে নিজে নিয়েই সস লাগিয়ে খাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আসলেই সে একেবারেই খায় না, কিন্তু দেখাচ্ছে মনে হচ্ছে কত না জানি টেস্ট। আমার দুইটা ছেলের চয়েস একদম ডিফারেন্ট, মানে বড় ছেলেটা এক টাইপের আর ছোট ছেলেটা হচ্ছে আরেক টাইপের। প্রত্যেকটা মানুষেরই থাকে না যে ছোট ছেলেটা একদম বড় ছেলের কপি হয় না, একদম ডিফারেন্ট একটা পার্সন হয়, ঠিক সেরকম। আর হচ্ছে এখানে আমি খাচ্ছিলাম, তারপরে তো আমি বাসায় চলে এসেছি। আর হচ্ছে এখানে আমি রুই মাছ দিয়ে লাউ রান্না করব। তো রুই মাছের মাথাটা খুব সুন্দর করে মাঝখানে, যার কাছ থেকে মাছ কেনা হয়েছে উনি ওখান থেকে কাটা হয়েছে, খুব সুন্দর করে মাছটা কেটে দিয়েছে, যেটা আমার খুবই ভালো লেগেছে। আমি মাছ কাটতে পারি না, দেখা যায় যে কোনো না কোনো কখনো তো মাছের পিসগুলো এত সুন্দর হয় না, মানে ওনারা কেটে দিলে যেরকম সুন্দর হয়, তো আমাদের সেজন্য মাছ কেটে আনা হয় বেশি। আর হচ্ছে তো খালাকে রুটি বানাতে দিয়েছি, তো সে রুটি বানাচ্ছে। আর এই তো আমার তরকারিটা বলক উঠে গেছে, এখানে তরকারিটা আমার হয়ে গেছে। আর এই তো করলা ভাজিটা হয়ে গেছে, করলা ভাজিটা খুব মজা হয়েছিল। আর এই যে ছোটো বেবি, ছোটো বেবিটা মাঝে মাঝে আমার ফুল গাছকে এত বেশি আদর করে, নিজেই পানি দেয়, আবার কি থেকে কী হয় সে আবার ফুল গাছে সব পাতা ছিঁড়ে ফেলে দেয়। তো আজকে তার প্রচুর ভালোবাসা হচ্ছে, তো ফুল গাছে সে পানি দিচ্ছে। আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হচ্ছে সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।